ওই দেখো, এটা কাকে কোলে নিয়েছি? এটা আমি কারে কোলে নিয়েছি? কারে কারে কোলে নিয়েছি? এ এটা আমি কারে কোলে নিয়েছি? এটা কে গো? এটা কে? হুম, এটা কে?
তো ফাইনালি রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি আর এখন যাচ্ছি আমরা সন্ধ্যাবেলা। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলা আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি পুরীতে। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম।
এখানে সেই ছোট ছোট দোকানগুলো বন্ধ করা ছিল, সব সব আছে।
তো পুরোটাই দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এখন পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, একদম পুরী জগন্নাথ ধামের দৃশ্য। আশা করি তোমরা দেখো, ভালো লাগবে। আর যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে পুরী জগন্নাথ দেবের রথ রথ টানার রাস্তা। তো অনেক ভালো লাগছে যে এতদিন ছবিতে দেখেছিলাম যে রথ টানার রাস্তা, তো ফাইনালি দেখো এই রাস্তাটা দিয়েই পুরী জগন্নাথ দেবের রথ রথ টানা হয়। তো অনেক ভালো লাগছে যে সেই রাস্তা দিয়ে এখন আমি যাচ্ছি, যেটা এতদিন মোবাইলে, ভিডিওতে, ছবিতে দেখেছি। লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় রথের দিন। তো সেই রাস্তা দিয়ে এখন আমরা যা আমরা যাচ্ছি, মানে পারাপার হচ্ছি। তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দ ফিল হচ্ছে।
ভুল কিছু দেখাতে না, এত মানে এক্সপিরিয়েন্স হয়ে গেছে না অনেক লোকের।
আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, কারণ এই রাস্তা দিয়ে আর গাড়ি যাতায়াতের অ্যালাও নেই, পাবলিকের গাড়ি অ্যালাও নেই, তার জন্য আমরা এখন হেঁটে চলেছি। আর অনেক ভালো লাগছে। আর কি বলতো, টোটো আছে কিন্তু টোটোতে চাপিনি।
हाँ, खाने का खुशबू সেন্ট আছে ভালো। হ্যাঁ।
তো এখন কিছুটা আমাদেরকে হেঁটে যেতে হবে, কারণ এই রাস্তাটা হাঁটা পথ। আর এই রাস্তা দিয়ে কি বলতো টোটো আছে, তো ওই টোটোগুলো এখানকারই। তো ওই টোটোতে আমরা চাপিনি, জাস্ট আমরা হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার মজাও তো আলাদা না, হেঁটে যাওয়ার মজাও একটু আনন্দ। তো এখানকার কি বলতো এখানে এই টোটোগুলো দিয়ে রেখেছে এই ভক্তদের আসা যাওয়ার সুবিধার্থে। তো এই পুরী জগন্নাথ ধাম এতদিন ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি, ছবিতে দেখেছি। তো এই জগন্নাথ ধাম এখন আমি এসেছি, তো এই জগন্নাথ ধামে পা রেখেছি, তো অনেক ভালো লাগছে। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তা দিয়েই জয় জগন্নাথ দেবের রথ টানা হয়। আর কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় এই রাস্তাটার মধ্যে। তো সেই রাস্তায় রাস্তার মধ্যে এখন পা রেখেছি, অনেক ভালো লাগছে। মানে কি বলবো, নিজেকে অনেক প্রাউড ফিল হচ্ছে অনেক। তো ফ্রেন্ডস, পুরো ব্লগটাই দেখো, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তো পুরী জগন্নাথ ধামের যতটা আমি পারছি আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা চোখ রাখো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর তোমরাও আমার সাথে সাথে তোমরাও পুরী জগন্নাথ ধাম দর্শন পাবে, তো তোমরা দেখো প্লিজ। ফ্রেন্ডস, আমি তোমাদেরকে কিছু কথা বলি। কি বলতো, প্রাচীনকাল থেকেই এই ভারতবাসী মন্দির, পূজা অর্চনা এইসব নিয়ে কি বলতো খুবই আগ্রহী, খুবই আবেগী প্রবণ ভারতবাসী। মানে আমাদের ভারতে কত কত জায়গায় কত বড় বড় মন্দির, এইসব নিয়েই ভারতবাসী মেতে থাকে। তো আমাদের এই উড়িষ্যা রাজ্যে অবস্থিত পুরী জগন্নাথ দেবের যে ধাম, সেই ধামও আমাদের কাছে খুবই কি বলতো আগ্রহী, আবেগপ্রবণ একটা জায়গা। আজ আমরা যে জগন্নাথ দেবের মন্দিরটি দেখছি সেটি কিন্তু আজকের নয়, এটি সত্তর যুগের তৈরি। বর্তমান সময়ে এখন কলিযুগ চলছে। কলিযুগের এই কালখণ্ড ভগবান জগন্নাথ দেবের উড়িষ্যার পুরী থেকে আমাদেরকে রক্ষা করেন, তাই না বলো? মানে আমাদেরকে রক্ষা করে আসছেন এই জগন্নাথ দেব, অনেক সময় ধরে আমাদেরকে রক্ষা করছেন। বন্ধুরা, জগন্নাথ দেবের অনেক রহস্য আছে, অনেক কাহিনী আছে, অনেক চমৎকারও কিন্তু আছে। জগন্নাথ দেবের পুরী মন্দির প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন বছরের পুরনো।
ভাবা যায় এত বছরের পুরনো। যেভাবে সময় বয়ে যায় ঠিক সেইভাবেই মন্দিরের সংস্কারও করানো হয়। হ্যাঁ, যেহেতু দুশো পঞ্চাশ বছরের মিলিয়নের এই জগন্নাথ ধাম, কি অপূর্ব দৃশ্য জগন্নাথ ধামের, চোখ ফেরানো যায় না, এত সুন্দর অপূর্ব দৃশ্য। এখন যে মন্দিরের রূপ সেটি এক হাজার বছরের তপস্যার পরিণাম। দুশো পঞ্চাশ মিলিয়ন বছরের মধ্যে মন্দিরটি অনেক কঠিন পরিস্থিতি ও বিচিত্র খারাপ সময়ের মধ্য দিয়ে গেছে। এখন কিছু সময় ছিল মন্দিরটি বালির নিচে চাপা পড়ে গেছিল, মানে মন্দিরটি এক সময় বালির নিচে চাপা পড়ে গেছিল। মন্দিরটির ওপর সেনা সৈনিকরা একাধিকবার আক্রমণ করেন ও সেনা সৈনিকদের থেকে রক্ষা পাওয়ার জন্য জগন্নাথ দেবের মূর্তিটিকে রক্ষা করার জন্য কখনো কুয়োতে, কখনো নদীতে, কখনো বা মাটির নিচে লুকিয়ে রাখা হতো। কেন বলতো? সেই মুসলিম সৈন্যরা এই বিগ্রহকে যাতে খুঁজে না পায়। জগন্নাথ দেবকে একশো চুয়াল্লিশ বছর পর্যন্ত কি বলতো ওইভাবে লুকিয়ে রাখা হয়েছিল। জগন্নাথ দেব মন্দির থেকে বাইরের দিকে তাকিয়ে থাকে, তাই না? এটাই তো আমরা দেখি, কি অসাধারণ জগন্নাথ ধাম। কি বলতো, মালবারের রাজা ইন্দ্র ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের মন্দিরটি নির্মাণ করেছিলেন, এবার বুঝতে পারছো? আর এই যে দেখো পুরী জগন্নাথ দেবের সেই রথ, যে রথ আমরা অপূর্ব লাগে, আমরা দেখি, আমাদের ভালো লাগে। জগন্নাথ দেব দেবের এই মন্দিরটি ইন্দ্রদ্যুম্ন তৈরি করেছিল, প্রতিষ্ঠা করেছিল। জগন্নাথ দেব কি বলতো তাকে স্বপ্ন দিয়েছিলেন। স্বয়ং জগন্নাথ দেব দেব তাকে আদেশ দেন নীলাঞ্চল পর্বতের গুহা থেকে জগন্নাথ দেবের মূর্তি নিয়ে আসার জন্য। ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের মন্দিরটি নির্মাণ পূর্ণ পূর্ণ করার পর, মানে নির্মাণ কার্য পূর্ণ করার পর জগন্নাথ দেবকে সেখানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রার্থনা করেন। ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ দেব স্বপ্নে দিয়ে বলেন যে তারকা নগরী থেকে একটি নিম কাঠের গুঁড়ি ভাসতে ভাসতে পুরীর সমুদ্র তটে আসবে, সেই নিম কাঠ দিয়েই যেন তার মূর্তি তৈরি করা হয়। পরের দিন পুরীর সমুদ্র সৈকতে একটি গুঁড়ি এসে ডাঙায় তুলতে মানে এসেছিল, কিন্তু কি বলতো সেই রাজার সৈন্যরা মিলেও এই গুঁড়িটিকে ডাঙায় তুলতে পারেনি। এরপর সব শবর জাতির দলপতি পুরোহিত বিশ্ববসুর কাছে গুড়িটিকে ডাঙায় তোলার প্রার্থনা নিয়ে যায় রাজা ইন্দ্রদ্যুম্ন। পুরোহিত বিশ্ববসু একাই এই গুড়িটিকে ডাঙায় তুলে নিয়ে আসে। দেখা ছিল আরেক সমস্যা, কাঠ তো পাওয়া গেল, কাঠের গুঁড়ি তো পাওয়া গেল, কিন্তু আরও এক সমস্যা যে কাঠ তো পাওয়া গেল কিন্তু মূর্তি তৈরি করবে কে? হ্যাঁ, এটা নিয়ে এক চিন্তা। বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগরের রূপ ধারণ করে ইন্দ্রদ্যুম্নের কাছে এসে হাজির হন। আর তিনি শর্ত দিলেন যে আমি শর্ত অনুযায়ী মন্দিরটা তৈরি করব। হ্যাঁ, তো একুশ দিন ধরে আমি এই মূর্তি তৈরি করব, আর একুশ দিন সেই মূর্তি তৈরি করার মানে কক্ষে দরজা কিন্তু বন্ধ থাকবেই, দরজা খোলা যাবে না। কিন্তু এই যে মন্দিরটা মানে মূর্তি তৈরি নিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবীর আগ্রহ ক্রমশই কী বলতো বাড়তে থাকে। তিনি মন্দিরের দরজায় আড়ি পেতে দেখেন যে একুশ দিন ধরে মন্দির বান মানে মূর্তি বানানো হচ্ছে, তাহলে কোনো আওয়াজ শোনা যাচ্ছে না কেন? তাহলে মনে হয় সেই বৃদ্ধ ক্ষুধা তৃষ্ণায় মারা গিয়েছে। খবর পেয়ে সেখানে পৌঁছান রাজা ইন্দ্রদ্যুম্ন। নিরুপায় হয়ে মন্দিরের দরজা খোলেন রাজা। তখন দরজা খোলার সঙ্গে সঙ্গেই সেই বৃদ্ধ কারিগর বিশ্বকর্মারূপী তিনি অস মানে বিলুপ্ত হয়ে যায়। হ্যাঁ, কিন্তু সেই মন্দিরটি ছিল, সেই মূর্তিটি সেখানে অসম্পূর্ণ অবস্থায় পড়েছিল। জগন্নাথ ও বলভদ্রের হাত তখন অর্ধেক তৈরি হয়েছিল, কিন্তু সুভদ্রার হাত পা দুটোই হয়নি। এতে স্বয়ং জগন্নাথ দেব মনে করেছিল যে এটাই জগন্নাথ দেবের ইচ্ছা, এই অসম্পূর্ণ মূর্তি সেই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছিল। উড়িষ্যা উড়িষ্যায় পুরীতে প্রতিষ্ঠা করা হয়েছিল। পুরীর মন্দিরের যে চূড়ায় পতাকা রয়েছে সেটি সর্বদাই হাওয়ার উল্টো দিকে ওড়ে, মানে বিপরীতে ওড়ে, যেদিকে হাওয়া দেয় তার বিপরীত দিকে কিন্তু ওড়ে। এই ঘটনার অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা বিজ্ঞানীরা খুঁজে পাননি। পুরীর মন্দিরের যে সুদর্শন চক্র আছে সেটা কুড়ি কেজি ওজনের। পুরীর যে কোনো স্থান থেকে এই সুদর্শন চক্র দেখা যায়। পৃথিবীর যে প্রান্তে যে কোনো মন্দিরেই যাবেন, দেখবেন যে মন্দিরের ওপর দিয়ে কি বলতো পাখি পাখিরা উড়ে যায়, কিন্তু এই পুরীর মন্দিরের ওপর দিয়ে কোনো পাখি উড়ে যায় না, বা কোনো পাখিও এসে বসে না, বা কোনো বিমানও উড়ে যায় না। জগন্নাথ দেবের চারটি দরজা রয়েছে, তার মধ্যে অন্যতম দরজা হলো সিংহদ্বার। এই সিংহদ্বার থেকে একটি সিঁড়ি পেরোলেই সমুদ্রের কোনো আওয়াজ গর্জন শোনা যায় না। পুরী জগন্নাথ ধামের যে এই মন্দিরটি আছে, তো এই মন্দিরের চূড়া চূড়াটা অনেক উঁচু, তো আমরা সকলেই দেখতে পাই। আর এই মন্দিরের চূড়াটা কি বলতো, চূড়ার ওপর যে সারাদিন সূর্যের রোদ পড়ে এই মন্দিরের ওপর, সেই রোদ্দুর কিন্তু মানে জমিতে স্পর্শ করে না, মানে সেই রোদ্দুরের যে ছাওয়া, সেটা ছাওয়াটা জমি স্পর্শ করে না। এটা একটা কি অলৌকিক ঘটনা হ্যাঁ এই মন্দিরের। আবার কি বলতো, এই মন্দিরের যে মহাপ্রসাদ, আমরা সকলেই জানি পুরী জয় জগন্নাথের মহাপ্রসাদ বিখ্যাত। ওই মহাপ্রসাদ প্রত্যেকটা দিন একই রকমই রান্না হয়, পরিমাণে পরিমাপটা একই থাকে, কিন্তু তবুও সেই একই পরিমাপে হাজার হাজার শত শত ভক্তদের মানে সেই পরিমাপ কুলিয়ে যায়। এটাও একটা অলৌকিক মানে পুরী জয় জগন্নাথ দেবের মানে একটা অলৌকিক প্রাধান্য, অলৌকিক ঘটনা। তো এইভাবেই মহাপ্রসাদও কুলিয়ে যায়। আবার রান্না, যেখানে রান্না হয় রন্ধনশালায়, সেখানেও অনেক অলৌকিক ভালো ভালো ঘটনা আছে। তো বারো বছর পর পর এই পুরীর জগন্নাথ দেবের মানে পুনঃ নবে নবকলেবর হয়, বুঝতে পারছো? মানে নতুন করে আবার তৈরি করা হয় জগন্নাথ দেবদের। কিন্তু এই যে বারো বছর পর পর যে এই জগন্নাথ বলরাম সুভদ্রার যে নবকলেবর হয়, সেটা কোন কাঠ দিয়ে হয়? নিম কাঠ দিয়ে হয়, আমরা সকলেই জানি। এই নিম গাছটা কোথায় পাওয়া যায় সেটা এই মন্দিরের পুরী জগন্নাথ ধামের মহাপুরোহিতের পুরোহিতকে সেই জগন্নাথ দেব স্বপ্নে আদেশ দেন যে ওই জায়গায় এই জায়গায় ওই গাছটা আছে। তো ওই গাছটা কী বলতো, গাছটা হবে নিম গাছ, কিন্তু ওই ওই গাছের কাঠটা চন্দন কাঠের মানে গন্ধ থাকবে, তারপরে শঙ্খ চক্র গদা এইসবের চিহ্ন থাকবে গাছের মধ্যে, এরকম গাছ। আর ওই গাছটা কোথায় থাকে সেটা তো মহাপুরোহিতকে স্বপ্নে জগন্নাথ দেব আদেশ দেন। হ্যাঁ, সেই আদেশ অনুযায়ী ওই গাছটি পাওয়া যায়। আর ওই গাছটিতে একটাও পাখি পক্ষী বসে না, পাখি পক্ষীর বাসা বাঁধে না। তো সেই রকম গাছেই ওই জগন্নাথ দেবের মূর্তি। পাখি পক্ষী বাসা বাঁধে না, পাখি পক্ষী একটুও বসে না ওই গাছে। তো ওই গাছেই জগন্নাথ দেবের সুভদ্রা বলরাম আর জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা হয়। আর ওই গাছটা আগলে থাকে, সাপেরা আগলে থাকে। তো এইভাবেই সুভদ্রা জগন্নাথ বলরামের নবকলেবর হয়, নতুন রূপে সৃষ্টি হয়, আবার পুজো হয়। তো এটাই ছিল পুরী জগন্নাথ ধামের কিছু অলৌকিক ঘটনা। আরও অনেক অনেক আছে, সেগুলো আমি আমি যতটা জানি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু ঘটনা আছে, আরও অনেক কিছু কাহিনী আছে। তো তো এটাই ছিল পুরী জগন্নাথ ধামের কিছু কিছু ঘটনা। আর পুরো মন্দিরটা আমরা রাউন্ড দিয়ে দিলাম, কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এসেছি মন্দিরের একটু বাইরের দিকে, আর এখানে কিছু খাবার খেয়ে নেব, নতুন নতুন কিছু। তো চলে এসেছি মিষ্টির খাবারের কাছে। তো মিষ্টি খেতে ইচ্ছা করলো, তো আমার সব থেকে পছন্দ রসগোল্লা, তো আমি রসগোল্লাটাই চুজ করলাম, এখন রসগোল্লা খাচ্ছি। আর আরও অনেক কিছু খেয়েছিলাম নতুন নতুন মিষ্টি। তো চলো আজকের ভিডিওটা এতটাই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবারও ফিরে আসবো পরের, এরপর কি করলাম সেই ভিডিও নিয়ে। তো সকলকে টাটা, বাই বাই।